এভাবে যদি চলে তাহলে টাকাটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ, এভাবে চললে টাকা পাওয়া যায়, আর ওইটা চললে এক টাকা দেয় না।
এক টাকাও দেয় না। আমারে বললো, ওই আপা বললো যে দায়িত্ব আছে আপনার, হ্যাঁ আপনার যে মা ওই তো, কিন্তু আপনি বলতেছে যে এইভাবে যে খাওয়া দাওয়া, আপনার খাওয়া দাওয়ার স্টাইল অন্যরকম, ফ্রিজ ভর্তি নাকি আপনার গরু গোস, আপনি গরু গোস ছাড়া ভাত খাইতে পারেন না, আপনার খাওয়ার দাওয়ার অন্যরকম চিন্তা, মানে স্টাইল।
দিব, আরে দিব।
কিন্তু একটা সিকিউরিটি গার্ডের জিজ্ঞেস করলাম, সে বললো যে ভাই আমার অবস্থা খুব খারাপ, আমি মাসে একবার গরু গোস্ত খাই। আপনি কয়বার খান?
আমার ওনার কবে খাওয়া লাগে,
অনেক
হ্যাঁ,
জোরে কথা কও।
ওনার কবে খায় শোনা।
রেগুলারলি খাইতে পারেন না, সেই সুযোগটা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপু আমাদেরকে একটু বলেন তো, ভাই বললো যে আমি প্রতিদিন গরু গোস্ত দিয়ে ভাত খাই,
আলহামদুলিল্লাহ।
সেটা কি আপনিও খান?
হ্যাঁ, আমিও খাই, ওনাকে খাওয়াই, ওনাকে ভালো করে খাওয়াই, আমি হাত দিয়ে খাই,
আমার উতুলাই খায়, আমার উতুলাই,
হ্যাঁ,
সলিড মাংস ওনাকে খাওয়াই,
আমার উতুলাই খায়।
আপনার বলে খায়।
আর ওসিলায় আমি খাই।
আপনার সেবা যত্ন ঠিক মতন করে তো?
হ্যাঁ,
করে, সত্যি করে।
এই হাত লাগলে বাড়ির যাবো, পাইকার পাইকারে করবো, গা পা ধুমু তখন।
এই যে আপা একটা কথা বলছে, তারপরে ঘরেতে ঘুরবেন, এই সেবাটা করে কতটা সত্য?
হ্যাঁ,
একটা কথা বললো যে একটা প্রতিবন্ধী সন্তানের ইনকাম হলো লাখ টাকার উপরে, আবার যদি এক ঘরে দুইটা থাকে তাহলে তার কোটি টাকা ইনকাম আছে। আর এটা সুস্থ সবল সন্তান সরকারি চাকরি করলে ততটা ইনকাম নাই। আসলে এটা সত্য কিনা? আপনার ইনকাম বেশি?
ভালো হয় আবার কমও হয়।
মানে আপনার ইনকাম, আমি এটা জানতে চাই, আপা বলছে কিন্তু সব বলে দিছে যে আপনার ইনকামটা কি বেশি?
হ্যাঁ, না কমও হয় ভালো হয়, অত বেশি
মানে কম মানে বেশিও হয় কমও হয়, এটা বলছি।
মানে হয়
এই একদিনে এক সমান হয়, কম বেশি হয়।
হ্যাঁ, ভালো ভালো কথা কই না তো, আমি তো মহল্লা থাকি তো।
হয় হয়, মানে সত্য কথাটা আপনি বলে দিচ্ছেন, আপনাকে সেজন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই ঘটনাটা দর্শক আপনারা বেশি বেশি করে হলেও ভিডিওটা শেয়ার দিবেন, কারণ হলো আমাদেরকে একটু বলবেন, অনেকে প্রশ্ন করতেছে যে আপনি কেন ভিক্ষুকের টাকা খাবেন, কেন খাবেন, আমাদেরকে একটু বলবেন।
ছেলেটার মাও নাই, বাপ নাই, দেখার মতন গার্জিয়ান নাই, আমার হাতে তুলে দিছে। ওনার সেবা যত্ন করি, ওনার টাকা আমার খাওয়ার হালাল আছে।
হারাল আছে
হ্যাঁ, হালাল আছে। আমি তো হালাল করে টাকাটা খাচ্ছি না।
ভিডিওর মধ্যে কিন্তু মানুষে কমেন্ট করতেছে, সেটা বলতেছে যে স্বামীর সংসার বাদ দিয়ে প্রতিবন্ধীর সাথে কেন,
প্রতিবন্ধী থাকার সাথে লাভ আছে, স্বামীর চা প্রতিবন্ধী ছেলে থাকলে লাভ আছে,
মানে একটা স্বামী থাকার চাইতে একটা প্রতিবন্ধী।
প্রতিবন্ধী থাকাই লাভ আছে। স্বামী ঠিক অন্যদিকে চলে যায়, আর প্রতিবন্ধী খাওয়ায় পড়া, নিজের পুঁতে ভাত দেয় না, পরের পুঁতে ভাত দেয়। সে নিজের ছেলেরা মা বাপে ভাত দেয় না, আর পরের পুঁতে আমার ভাত দেয়। আমার মতো ভাগ্য কয়জনের আছে?
আপনি বলতেছেন এই প্রতিবন্ধী সন্তানের সাথে থাইকা আমার খাবার দাবার সবকিছু
হ্যাঁ, সব ভালো, আমি সব ভালো খাই।
আরামায়েশ। আচ্ছা, তার ভাইরা আমরা যতটুকু জানি তার ভাই ঢাকা শহরে থাকার সুযোগ নাই।
বলা যাবে, ধরবো
ও চাচি শোনেন, তার ভাইয়ে, ও খালা, এই শোনেন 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 শোনেন, এই যে মানুষটা, এই মানুষটা মানে ভাইদের ইনকামটা কেমন না তার তুলনায় মানে তার ইনকাম কেমন?
ধরবো ধরবো, এটা কোনো বিচার নেই, অসল। হ্যাঁ ভাই, গরিব মানুষ দেশে কিরকম ইনকাম থাকবে? গরিব মানুষ তাদের কি ইনকাম থাকবে? তারা এই সেই কাজ করে।
আমি জানতে চাচ্ছি যে তার ভাইদের চাইতে কি তার ইনকাম বেশি, প্রতিবন্ধী ভাইয়ের ইনকাম বেশি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিতে প্রতিবন্ধীর ইনকাম বেশি।
তার সুস্থ সবল যারা ভাইগুলো রয়েছে তারা তো গরু গোশ দিয়ে প্রতিদিন ভাত খেতে পারে না, এই প্রতিবন্ধী কি খেতে পারে?
হ্যাঁ, প্রতিবন্ধী খেতে পারে।
তার খাওয়ার স্টাইলটা কি একটু শুনি,
গরু খাওয়ার স্টাইল তো বললাম তো,
একটু বলেন শুনুন না।
খাওয়ার স্টাইল গিয়ে যে গরুর মাংস দিয়ে ভাত খাবে, আবার মুরগি খাবে, কালকে কই মাছের ভাজা খাবে, রুই মাছের ভাজা খাবে, শাক পাতা কিচ্ছু খাবে না।
সব কথা তো প্রকাশ করে দিলেন, সাধারণ পাবলিক তার টাকা দিবে না।
দিবে, যা দিবে লাখ লাখ শুক্রিয়া আদায় করি, দিবে না কেন? রিজেকের মালিক আল্লাহ।
তো কোথায় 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 যান আপনি? আচ্ছা, কোথায় কোথায় নিয়ে যান?
আমি ধানমন্ডি যাই, জিগাতলা 15 নম্বর কেয়ারি প্লাজা, তারপরে এদিকে গুলশান, বনালী, কাকলি, তারপর পান্থপথ সিগন্যাল,
কোন এলাকায় সবচেয়ে বেশি ইনকাম?
বিভিন্ন জিগাতলা।
ওখানে তো কোটিপতিরা খুব কম থাকে, গুলশান বনানী থাকে ভালো।
বাড়িওয়ালারা, নিম্ন বাড়িওয়ালারা
আচ্ছা, গুলশান বনানীতে সবচেয়ে বেশি ইনকাম হওয়ার কথা না?
গুলশান বনালীরা দেয় না, দূর দিয়ে চলে যায়। নিম্ন গরিবেরা টাকা দেয়, বড় লোকেরা টাকা দেয় না, বড় লোকেরা টাকা দেয় না, নিম্ন গরিবেরা টাকা, সাধারণ গরিবেরা ওনাকে টাকা দেয়।
মানে